শুভ দুপুর। আর এখন দুপুরবেলা, আর এখন যে দেখাচ্ছি আমি এই জায়গাটা জঙ্গল বলে মনে হচ্ছে, কিন্তু এটা জঙ্গল এখন হয়েছে। আর আজকে থেকে উনত্রিশ বছর আগে এখানে কোনো জঙ্গল ছিল না, এটা ছিল আমার বাড়ি ছিল। মানে আমি বিবাহ সূত্রে এই বাড়িতে এসছি। আর এখানে নতুন বধূ হয়ে যখন আসি তখন আমি এখানেই উঠেছি, মানে এই বাড়িতেই। তো এটা এখন ঘর বা কিছু কোনো কিছুর চিহ্ন নেই, শুধু সাক্ষী হয়ে আছে আমার এই বড় বড় গাছ, কিছু কাঁঠাল গাছ আর কিছু সুপুরি গাছ। আর এখানে আছে একটি চালতার গাছ, এই অনেক চালতা হয়েছে, তো ওগুলো দেখাচ্ছি আমি।
প্রচুর চালতা হয়েছে গাছের মধ্যে, আর এত চালতা যে এখানে চালতা কেউ খায় না। তো যাই হোক, এটা আমি ছোট্ট গাছ থেকে লাগিয়েছিলাম, এটা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে দিয়েছিল। আমি ছোট্ট লাগিয়েছিলাম, তখন ছিল পঁচানব্বই সাল, আমার মনে আছে সেটা, সেটাও আমি বলে দিচ্ছি। পঁচানব্বই সালে একটা ছোট গাছ আনা হয়েছিল, তখন আমি বুঝতে পারিনি যে এই গাছটা কী গাছ, কিন্তু আজকে এই গাছটা হচ্ছে বড় একটা চালতা গাছ, আর চালতার ফল হচ্ছে, খুব ভালো লাগছে। যেহেতু ছোট গাছকে আমি বড় হতে দেখছি, খুব ভালো লাগছে।
যেদিন প্রথম এই বাড়িতে আসি
তখন ঘর ছিল, আর এখন যেহেতু কিছুই নেই এখন এখানে, শুধু জঙ্গল হয়ে আছে এই জায়গাটা। আর এই জায়গাটাতেই আমি এখন দেখাচ্ছি, আর শুধু গাছগুলোকে পড়ে আছে, মনে হচ্ছে গাছগুলো আমার সাক্ষী, এ বাড়িতে ছিলাম, আর তার সাক্ষী হচ্ছে আমার এই গাছ, গাছগুলো আমার সাক্ষী নেই এখানে। আর আমাদের চালতা কুড়োচ্ছে সবাই মিলে, দেখাও একটু, দেখাও চালতা ওখান থেকে, ভিতর থেকে আমরা চালতা কুড়োচ্ছি। আমরা জঙ্গলের ভিতরে চালতা কুড়োতে চলে গিয়েছি, আর আমরা ভয় পাচ্ছি না এখানে যেহেতু। আর এখানে লোক গিয়ে গিয়ে রাস্তা করে দিয়েছে।
ঠিক এই সুপুরি গাছের পিছনেই আছে পুকুর, আমি পুকুরকে দেখাতে পাচ্ছি না, তো যেহেতু অনেক জঙ্গল। চলো এখন
আমরা এখন যাচ্ছি আনারস বাগানের দিকে। আমাদের চালতা হয়ে গেল আমাদের জমির, এই যে আনারস। আর এই যে ঘুঁটে শুকাতে দিয়েছে, এই যে ঘুঁটে লম্বা লম্বা করে ঘুঁটে। আর আমার নাতনি নাতনিদের সাথে এখন যাচ্ছি আমি, নাতনিদের সাথে, নাতি না, আমার নাতনিদের সাথে যাচ্ছি আমি আনারস বাগানে।
দুপুরের পড়ন্ত বিকেল, আর এই পড়ন্ত বিকেলে আমরা যাচ্ছি দুধারে ধানের ক্ষেত আর মাঝখানে আল, আর আলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি আনারস বাগানের দিকে, আর আমরা দেখব এখন আনারস। আর আমরা চলে এসেছি আনারস বাগানে। আর এই আনারস বাগানে আগে আনারস ছিল, এখন সব আনারস বিক্রি হয়ে গিয়েছে। আর কিছু কিছু জায়গায় যে আনারস আছে সেখান থেকে আমরা দুই একটা আনারস তুলে নেব।
আর এই শিশুরা আনারস বাগানের মাঝখান দিয়ে যাচ্ছে, আর দেখো কিভাবে যাচ্ছে, হাতে কাটা লাগবে বলে।
এই যে আমরা আনারস বাগানের একেবারে মাঝখানে, এটা হচ্ছে আমাদের আনারস বাগান। এই আনারস, এই যে আনারস, এই যে আনারস দেখাচ্ছি, এই যে আনারস হচ্ছে। উঠাও নিয়ে আয়, কি করবো আর। এই যে আনারস, চলো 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 চলো।
যে কাটা মারবে মনে হয়।
হুম, বড়টা নে, পাকা বলে নাই নাকি?
না না, এর থেকে বড় আছে একটা।
তোর হাতে কি হয়েছে? না না তো কাঁচা। চলো না, বড় আছে কোথায় দেখছে, চল।
এই যে,
ও এদিকেরগুলো বড় আছে।
হ্যাঁ এই যে এগুলার এই ক্ষেত্রে এটা
হ্যাঁ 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 উঠা নে, দাঁড়া।
ও মা ও ভাবি
এই যে আমরা আনারস খেতে আসছি, আনারস নিব। এই যে আমাদের আনারস ক্ষেত থেকে, এটা এটা আমাদের নিজেদেরই আনারস ক্ষেত। হ্যাঁ, আনারস ভাঙছি আমরা, আমরা মানে আমার নাতি সঞ্চিতা আনারস ভাঙছে,
থামে যায় কি, ও ভাঙা যাচ্ছে না।
ভাঙা যাচ্ছে না যদিও। হ্যাঁ, আরেকজন যাচ্ছে, একজন ভাঙতে পারছে না, আরেকজন যাচ্ছে। একটা ওদিকে বড় আছে রে, ওদিকে ওদিকে, হ্যাঁ ওখান থেকে নিবো। হ্যাঁ,
আমাকে বলুন না যে গাছটা উঠাইতে হবে না ফোন।
গাছটা উঠবে না, খালি আনারসটা।
কোনটা ঠাম্মা?
এই যে আমাদের আনারস উঠে গেল এটা। এই যে আনারস দেখ, আনারস দেখ, এই যে আমাদের আনারস। হুম,
এখানে একটা যেটা হবে ঠাম্মা,
দেখি, আমি তো টেস্ট করিনি কেমনও।
হ্যাঁ
ওদিকে পাকা টাকা নাই না?
খুঁজতে হবে।
হ্যাঁ, এটা বড় আছে এটা।
এটা বড় নিব।
হুম,
রাখলাম তো এটা দিয়ে দুইটা হয়ে গেলো, আমি দিকে খুঁজি।
এই যে একটা কোথায় জানি দেখতেছি।
ছোট ছোট ঠাম্মা
ও হ্যাঁ, এ আমাদের আনারস ভেঙে যাচ্ছে, কায়দা আছে আনারস ভাঙার। হ্যাঁ
হয়ে গেল, হয়ে গেল।
হুম, আর আছে ওদিকে আছে কি?
ওদিকে একটা দিতে হবে, চলো চলতে জলদি।
হুম, দুটা দাঁড়, দুইটা নিলে নিয়ে নি।
আরো তিন তিন আরো
ওরা আনারস বাগানের ভিতরে ওরা।
হ্যাঁ ও হ্যাঁ যাই, আবার জাম্বুরা মাখা আছে খাবো, ওইটা আবার আছে রে এখন। না না না, যে আমরা বাগান থেকে আনারস যে নিয়ে এসেছি, দেখুন কি সুন্দর করে এই বাচ্চা ছেলেটি আনারস কাটছে। এর নাম আমি নিজেও জানি না যদিও এখনো, আর এইটি পরে এইটুকু জানি, এটা আমার ভাজতেই হবে। তো দেখো কি সুন্দর করে আনারস কাটছে, আনারস কাটা দেখাচ্ছি, দারুণ একটা দাও দিয়ে আনারস কাটছে। আপনারাও এই পদ্ধতিতে আনারস কাটতে পারেন। দেখুন কি সুন্দর আনারসটা ছুলে ফেললো, আনারসের বোটাটা হাতে থাকলো, আনারসের বোটাটা।